Hello viewers, আজকে চলে আসলাম আরেকটি আপডেট ভিডিও নিয়ে। যাদের পাসপোর্ট জমা দিয়েছেন এক মাস হয়ে গেছে কিংবা তার বেশি, কিন্তু এখনও মেসেজ পান নাই, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা দেখতে পাবেন যে এভাবে তিন স্টেপ ডান হয়েছে, তারা আপনার মেসেজ ছাড়াই visa আনতে যেতে পারবেন। তো সেজন্য তিন স্টেপ ডান আপনার কীভাবে হয়েছে কি হয় নাই, তো সেটি কীভাবে চেক করবেন, সেটি চেক করার জন্য আপনি চলে যান ক্রোম ব্রাউজারে এবং সেখানে গিয়ে সার্চ করবেন। আমি যেভাবে লিখব ঠিক সেমভাবে আপনারাও লিখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আপনারা লিখবেন W W dot passtrack dot net. আমার যেভাবে লেখা আছে, আমি আগে সার্চ করেছিলাম, তো আমার এটি ডিসক্রিপশন অটো চলে এসেছে। তো আপনারাও সেম এভাবেই টাইপ করবেন, ভালো করে দেখে নেন। তো পাসট্র্যাক ডট নেট এটা লিখে সার্চ করার পরে আপনার কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এটি আসার পরে আপনার ওয়েব ফাইল নাম্বারটি দিবেন, যে ফাইলটা আপনি জমা দিয়েছেন ফর্ম, সেখানে একটা ওয়েব ফাইল নাম্বার আছে, সেটি দিবেন। এখানে ওয়েব ফাইল নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে যে বারকোডটি আছে সেটা ছোটো হাতের থাকবে, সবগুলো সবগুলো ছোটো হাতের সেম সেমভাবে এখানে বসিয়ে দেবেন। দেখেন সেমভাবে বসিয়ে দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে। তো আমি আমার বিষয়টি নিয়ে এসেছি, সেজন্য আমার এখানে ফোর স্টেপ ডান দেখাচ্ছে, আপনাদের থ্রি স্টেপ ডান দেখাবে। যদি আপনার visa ডেলিভারির সময় হয়ে থাকে বা পাসপোর্ট ডেলিভারি দেওয়ার জন্য রেডি হয়ে থাকে, তাহলে আপনার তিন স্টেপ ডান দেখাবে এবং আপনি রিসিভ করার পরে চার স্টেপ ডান হবে। আসলে তারা কখনোই চায় না যে আপনার পাসপোর্টটি তারা অযথা জমা রাখুক কিংবা ইচ্ছে করে দেরি করে দেখ, কোনো কারণবশত এটি দেরি। দেখেন ভিউয়ার্স, এই টোকেনটি দেওয়া আছে জমা পাসপোর্ট জমা দেওয়ার ডেট বারো পাঁচ চব্বিশ এবং ডেলিভারি ডেট হচ্ছে ছয় এগারো চব্বিশ। তো visa অবশ্যই যে ডেট ওভার হওয়ার পরেও আমরা অন্যভাবে একটা জানার উপায় আছে যে আসলে আপনার বিষয়টা হয়েছে কি হয় নাই, সেটা আপনি নিজেই আপনার ঘরে বসে দেখতে পারবেন। তো সেটি কিভাবে দেখবেন, তো আপনারা আবার চলে যাবেন ক্রোম ব্রাউজারে এবং গিয়ে সার্চ অপশনে লিখবেন Indian visa online dot gov dot in, এটু আপনারা লিখবেন। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান গভর্নমেন্ট ওয়েবসাইট, সেজন্য আপনারা আমি যেভাবে লেখা আছে ঠিক সেমভাবে আপনারা এভাবে টাইপ করে দেবেন এবং এভাবে টাইপ করার পরে আপনারা সার্চ করবেন। সার্চ করলে আপনাদের সামনে এভাবে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে আসার পরে এখানে দেখেন যে visa ইনকোয়ারি, তো আপনার visa ইনকোয়ারিতে ক্লিক করবেন। করার পর আপনাদের কাছে ঠিক এরকম আর একটা ইন্টারফেস চলে আসবে এবং আসার পরে সেখানে আপনার উপর ওয়েব ফাইল নাম্বারটি দিয়ে দেবেন এবং নিচে আপনার যে পাসপোর্টটি আছে সে পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দেবেন।
দেখেন ভিউয়ার্স, সেটি আপনার বসিয়ে দিবেন। সেমভাবে বসিয়ে দেওয়ার পরে নিচে যে বারকোডটি আছে সেটি নিচে আবার বসিয়ে দেবেন। দেখেন একদম যেভাবে থাকবে ঠিক সেমভাবে বসাবেন, বড় হাতের হোক ছোট হাতের হোক, ক্যাপিটাল লেটার যা কিছু আছে না কেন ঠিক সেম সেম বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে চেক স্ট্যাটাসে ক্লিক করবেন। তো সেখানে ক্লিক করার পরে দেখেন ভিউয়ার্স, লেখা আছে your visa is process process in is not granted but not printed. তো মানে আপনার কাগজপত্রগুলো তাদের কাছে গ্রান্টেড হয়েছে, কিন্তু আপনার visa এখনও প্রিন্ট করা হয় নাই। যদি প্রিন্ট করা হতো সেক্ষেত্রে আপনার এখানে অবশ্যই প্রিন্টেড লেখা আসতো। তো প্রিন্ট করা না হলেও কোনো সমস্যা নেই, আপনার যদি থ্রি স্টেপ ডান থাকে এবং আপনার কাছে মেসেজ চলে আসে, আপনি গেলে visa কনফার্ম পাবেন, সেখানে কোনো ভুল নেই। আপনার এরকম ঠিক থ্রি স্টেপ যদি ডান দেখায় কিন্তু ওখানে দেখাচ্ছে প্রিন্ট হয় নাই, তাহলেও কোনো প্রবলেম নাই, কারণ visa প্রিন্ট হয়ে যাওয়ার পরেও রিসিভ করার পরেও দেখা যায় ওখানে প্রিন্ট হয় নাই। এবং ইনশাল্লাহ আপনি যদি visa আনতে যান তাহলে ঠিক এভাবে একটি visa আপনি পাবেন। সেখানে আমার এখানে যেমন আপনার ডেট দেওয়া আছে ঠিক আপনাদের সেম এভাবে ডেট দেওয়া থাকবে। আর যদি কারো ফাইল জমা দেওয়ার পরে আপনার এরকম একটা আছে detail entries cloud not founded, মানে আপনার ডাটাটা তারা আপডেট করে নাই, তো সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নাই। আর যদি এরকম আসে your visa application is under processing, please contact the respected office on next working day, তাহলে মনে করুন আপনার বিষয়টি নিরানব্বই পার্সেন্ট হয়নি। এবং যদি আপনার এই লেখাটি আসে আন্ডার প্রসেস এবং তারপরে আপনার ফোনে মেসেজ চলে এসেছে অথবা থ্রি স্টেপ ডান হয়েছে, তাহলে মনে করবেন আপনার বিষয় হয়ে গেছে।